আসসালামু আলাইকুম সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলের শুভেচ্ছা। আজকে সবার পছন্দের একটা চাকরি বাংলাদেশ কর্ম কমিশন, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন থেকে প্রকাশিত হয়েছে যে উপজেলা বা থানা শিক্ষা অফিসার, সহকারী থানা শিক্ষা অফিসার বা ATEO। এটা একটা সার্কুলার হয়েছিল এর আগে, ওটা বাতিল করা হয়েছে যে কোনো কারণবশত। তো এবার নতুন করে সার্কুলারটা প্রকাশিত হয়েছে দশম গ্রেডের চাকরি। এখানে মন্ত্রণালয় বিভাগ হয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে। বেতন হয়েছে 16,000 থেকে 38,640। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অনার্স পাস করতে হবে সেকেন্ড ক্লাস, এবং যারা ডিগ্রি করেছেন তাদের মাস্টার্স করতে হবে। বিভাগীয় প্রার্থীরা আবেদন করতে পারবে বলতে এখানে জেনারেল কোনো মানুষ আবেদন করতে পারবে না, কোনো ক্যান্ডিডেট আবেদন করতে পারবে না। এখানে বিভাগীয় প্রার্থী বলতে যারা শিক্ষক পদে রয়েছেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যেসব শিক্ষক রয়েছেন তারাই শুধু আবেদন করতে পারবেন। তো বয়স 45 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এখন এখানে মন্তব্যের ঘরটিতে কিছু দেয়া আছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে কোনো শিক্ষক বিভাগীয় প্রার্থী হিসেবে সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার দশম গ্রেড পদে অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন। বর্ণিত পদে নিয়োগ বিধি অনুযায়ী বিভাগীয় প্রার্থী হিসেবে 2 বছরের অভিজ্ঞতার বাধ্যবাধকতা নেই। যেমন আগের সার্কুলার ছিল 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে, এই সার্কুলারটা সংশোধন করেছে যে কোনো একদিনও যদি চাকরির বয়স হয় সেও আবেদন করতে পারবে। আগের সার্কুলারে যে 2 বছর যে চাকরি করতে হবে। তো এখানে খ নম্বর রয়েছে 4 বছর মেয়াদী অনার্স ডিগ্রিধারী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে কোনো শিক্ষক স্নাতকোত্তর সমমান বিবেচনায় 25 অক্টোবর 2023 তারিখে SR এত নং 301 আইন 2003 সমাবিধি 5 25/2003 অনুযায়ী সহকারী থানা বা উপজেলা শিক্ষা সহকারী শিক্ষা অফিসার হিসেবে অনলাইন রেজিস্ট্রেশন করতে পারবেন। এখন এখানে জনপ্রশাসন মন্ত্রণালয়ের এখানে একটা ই রয়েছে, শিক্ষাগত যোগ্যতা এবং বয়স, এটা ফলো করবেন। তো এখানে সাধারণ প্রার্থীদেরকে বঞ্চিত করা হয়েছে এই সার্কুলারটিতে, শুধুমাত্র শিক্ষকরাই আবেদন করতে পারবেন সহকারী থানা শিক্ষা অফিসার পদে। এটা আসলে জেনারেল যে সাধারণ যে সকল রয়েছে অন্যান্য ডিপার্টমেন্টে চাকরিরত অথবা যে সকল ক্যান্ডিডেট চাকরি পায় না তাদের জন্য এটা আসলে একটা দুঃসংবাদ বলা যেতে পারে। এখানে পদ সংখ্যা ছিল 159টি, অনেক বিশাল একটা সার্কুলার, এরকম সার্কুলার পাওয়া যায় না। তো আবেদন শুরু হবে 1 জুলাই, শেষ হবে 25 জুলাই 6টা পর্যন্ত সন্ধ্যা। এর ভিতরে আবেদন ফি জমা দিবেন। যারা এর আগে এই স্মারকে ইতিপূর্বে আবেদন করেছেন তাদের আবেদনের প্রয়োজন নেই। তো এই হয়েছে সহকারী থানা বা শিক্ষা অফিসারের যে সার্কুলার, আপনারা সবাই আবেদন করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।